আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে আমরা শ্রবণ করব GhouseAzam রহমতুল্লাহ আলাইহির নাম মোবারক, জন্মস্থান, পিতামাতা এবং উপাধি সম্পর্কে। আসুন আমরা সরাসরি আলোচনার মধ্যে যাওয়ার পূর্বে আমরা একটা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা দ্বারা সজ্জিত করে নাও, কেননা তোমাদের আমার প্রতি দুরূদে পাক পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আশিকানে GhouseAzam, আল্লাহ পাকের আমরা এহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারীদের উপরে অনেক বড় দয়া এবং অনুগ্রহ যে তিনি আমাদেরকে তার আউলিয়ায়ে কেরাম রহেমাহুমুল্লাহ সালামের সম্মান ও আদব করা, উরুস উদযাপন করা, মাজার মোবারকে হাজিরি দেওয়া এবং তাদের জীবনী বয়ান করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আউলিয়া কেরাম হলেন আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা। তাদের সারা জীবন আল্লাহ পাক ও তার রসুলের স্মরণে অতিবাহিত হয়। আল্লাহু আকবার। আমাদেরও তেমনইভাবে শরীয়ত অনুযায়ী জীবন অতিবাহিত করা উচিত। আল্লাহ পাক তার এইসব সকল নেক বান্দাদের আউলিয়ায়ে কেরাম রহমামুল্লাহ সালামের প্রতি আপন রহমত বর্ষণ করতে থাকেন। আউলিয়া কেরাম রহমাহুমুল্লাহ শান ও মহত্বের জন্য কোরআনে করিমের এই আয়াতটি যথেষ্ট। আল্লাহ পাক পছন্দনীয় বান্দাদের আলোচনা।
11তম পারার 12 নম্বর রুকুতে করেছেন, যেমনটি আল্লাহ পাক এরশাদ করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যা কানজুল ঈমান থেকে অনুবাদ বলা হচ্ছে, শুনে নাও, নিশ্চয় আল্লাহর অলিগণের না কোনো ভয় আছে না কোনো দুঃখ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক সাহাবী ইবনে সাহাবী, জান্নাতি ইবনে জান্নাতি হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, আউলিয়ায়ে কেরাম রাহিমাহুমুল্লাহ এর দুনিয়ায় কোনো ভয় নেই, আখিরাতেও তাদের কোনো দুঃখ থাকবে না, বরং আল্লাহ পাক আনন্দ ও সম্মানের সহিতে তাদেরকে সম্ভাষণ জানাবেন এবং তাদেরকে সর্বদা স্থায়ী নিয়ামত প্রদান করবেন। সুবহানাল্লাহ। আসুন এখন আমরা আমার GausePak رحمة الله عليه এর কিছু পরিচিতি আমরা শ্রবণ করে নিই। হে আশিকানে GhouseAzam, গর্বিত মাস রবিউল আখিরে এমনিতে তো অনন্য বুজুর্গদের উরুসও রয়েছে, কিন্তু এই মাসটি হুজুর GausePak رحمة الله عليه'র সাথে বিশেষভাবে সম্পর্কিত। আর এই মাসের 11 তারিখ হুজুর GausePak SheikhAbdulQadirJilani রহমতুল্লাহি আলাইহির উরুসে পাক উদযাপন করা হয়ে থাকে। আমাদের প্রিয় পীর ও মুর্শিদ সৈয়দি হুজুর GausePak رحمة الله عليه'র অনেক বড় আল্লাহর ওলি, বরং ওলিদেরও সরদার। সুবহানাল্লাহ। তার মোবারক নাম হলো আব্দুল কাদের, উপনাম আবু মুহাম্মদ, আর উপাধি হচ্ছে মঈনুদ্দিন, মাহবুবে সুবহানি, গৌসুস সাকলাইন, গৌসুল আজম ইত্যাদি রয়েছে। হ্যাঁ, GausePak رحمة الله عليه'র 470 হিজরিতে বাগদাদ শরীফের নিকটস্থ শহর জিলানে রমাদানুল মোবারকের প্রথম তারিখেই জন্মগ্রহণ করেন। GausePak رحمة الله عليه'র আব্বাজানের দিক দিয়ে রসুলের নাতি ইমামে হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলাহু এর 11তম নাতি। হ্যাঁ, তার আম্মাজানের দিক দিয়ে ইমামে আলী মকাম ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা 12তম নাতি। সুবহানাল্লাহ। আল্লামা আলী কারি রহমতুল্লাহ আলাইহির তার আম্মাজানের দিক থেকে তার বংশধারা এরূপ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। প্রাণ ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমার GausePak রহমতুল্লাহি আলাইহির জন্মের রাতে যে সুসংবাদ তার আব্বাজানকে দেওয়া হয়েছে, সেই সুসংবাদ সম্পর্কে আমরা আরেকটু শ্রবণ করি। হ্যাঁ, গাউসে পাকের আশিকগণ, আপনারা শুনুন, আমাদের GausePak রহমতুল্লাহি আলাইহির আব্বাজান হযরত সৈয়দ আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহির GausePak রহমতুল্লাহি আলাই এর বিলাদতের জন্মরাতে দেখলেন রসুল পাক সাহিবে লৌলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান ও আউলিয়ায়ে ইজামগণ রহেমাহুমুল্লাহ সহ তার ঘরে তশরিফ নিয়ে আসেন এবং এই শব্দাবলী সহকারে সুসংবাদ দ্বারা ধন্য করেন, হে আবু সালেহ, আল্লাহ পাক তোমাকে এমন সন্তান দান করেছেন যে ওলি, আর সে আমার ও আল্লাহ পাকের প্রিয়, আর তার আউলিয়ায়ে কেরামের রহেমাহুমুল্লাহ উপর তেমনই শান হবে যেমন সকল আম্বিয়া ও রসুলগণের আলাইহিস সালামের মাঝে আমার শান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাছাড়া অন্যান্য আম্বিয়াগণ আলাইহিমুস সালাম এই সুসংবাদ প্রদান করেন যে সকল আউলিয়া রহেমাহুমুল্লাহ তোমার নেককার ছেলের অনুগত হবে এবং তাদের কাঁধের উপর তোমার ছেলের কদম হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। জিসকি মিম্বর বনি গরদানে আউলিয়া উস কদম কি करामत पे লাখো সালাম। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা আরেকটু শ্রবণ করি। বলা হচ্ছে মহান তাবেঈ বুজুর্গ হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার মোবারক যুগ থেকে হুজুর GausePak রহমতুল্লাহি আলাই এর নাম এর মোবারক যুগ পর্যন্ত বিস্তারিতভাবে সংবাদ দিয়েছেন। যতজন আল্লাহ পাকের আউলিয়ায়ে কেরাম রহেমাহুমুল্লাহ অতিবাহিত হয়েছেন সবাই SheikhAbdulQadirJilani রহমতুল্লাহি আলাই এর সংবাদ দিয়েছেন। সিলসিলায়ে আত্তারিয়া কাদেরিয়ার মহান বুজুর্গ হযরত সাইয়্যিদুনা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বলেন, কি বলেন? আমি অদৃশ্য জগৎ থেকে জানতে পারলাম যে পঞ্চম শতাব্দীর মাঝামাঝিতে সৈয়দুল মুরসালিন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্যে একজন জগতের কুতুব হবে।
আল্লাহু আকবার। যার উপাধি হবে মহিউদ্দিন এবং যার নাম মুবারক সৈয়দ আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই। আর তিনি GhouseAzam হবেন এবং তিনি জিলানে জন্মগ্রহণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি এর কেমন শান শৌকত আমরা শুনছি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতারা। হ্যাঁ, সেজন্য আমরাও কেন বলবো না, সুলতানে ভিলায়ত গৌসে পাক, वलियों पे हुकूमत गौसे पाक, शाहबाज खिताबत गौसे पाक, अल्लाह की रहमत गौसे पाक।
सुल्तान विलायत गौसे पाक, वलियों पे हुकूमत गौसे पाक, शाहबाज खिताबत गौसे पाक, अल्लाह की रहमत गौसे पाक।
सल्लू अलल हबीब सल्लल्लाहु ताला আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নাম উপাধি যা আছে আলহামদুলিল্লাহ। আসুন আমরা এখন আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহির আব্বা জান আম্মা জানের আমরা কিছু তারুফ আমরা শ্রবণ করি। হে আশিকানে GhouseAzam, হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাই খুবই সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। আল্লাহু আকবার। গৌসে পাকের বংশ ইবাদত ও খোদাবীরতায় প্রসিদ্ধ ছিল। গৌসে পাকের আম্মাজানের নাম ফাতেমা বিনতে শেখ আব্দুল্লাহ সাউমাই রহমতুল্লাহ আলাই। আম্মাজানের উপনাম উম্মুল খাইর আর উপাধি ছিল আমাতুল জব্বার। হ্যাঁ, গৌসে পাকের আব্বাজানের নাম মোবারক ছিল সৈয়দ মুসা এবং উপনাম আবু সালেহ আর উপাধি জঙ্গি দোস্ত। হুজুর গাউসে পাক রহমতুল্লাহি আলাইহ এর পিতার দিক দিয়ে হাসানি আর সম্মানিতা আম্মাজানের দিক দিয়ে হোসাইনি সৈয়দ। সুবহানাল্লাহ। গাউসে পাক রহমতুল্লাহি আলাইহির সম্মানিত আম্মাজান হযরত আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত আপন সময়ের যুগ প্রসিদ্ধ আউলিয়ায়ে কেরামের অন্তর্ভুক্ত ছিলেন। সুবহানাল্লাহ। হে আশিকানে আউলিয়া, আসুন হুজুর GhouseAzam রহমতুল্লাহি আলাইহ এর পিতামাতার ক্ষুধাবীরতা ও পরহেজগারি সম্পর্কে একটি চিত্তাকর্ষক ও ইমান সতেজকারী ঘটনা শুনি এবং এর থেকে অর্জিত শিক্ষাও আমরা হাসিল করি। আসুন না আমরা একেবারে অন্তর কান দিয়ে শ্রবণ করি আমার গাউসে পাকের রহমতুল্লাহ আলাইহির পিতামাতার ক্ষুধাবীরতা, আল্লাহ পাকের প্রতি তাদের যে তাকওয়া এটা কেমন ছিল। আল্লাহু আকবার বর্ণিত আছে।
হযরত সাইয়্যিদুনা আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহ আলাই নদীর পাড়ে বসা ছিলেন। এমন সময় একটি আপেল ভেসে এলো। তিনি রহমতুল্লাহ আলাই তা উঠিয়ে খেয়ে নিলেন। আপেল খাওয়ার পর গাউসে পাকের সম্মানিত পিতা খোদাভীতি প্রাধান্য লাভ করল এবং তিনি এমনভাবে চিন্তা ভাবনা করতে লাগলেন, জানি না এই আপেলটি কার ছিল, আর এভাবে না জেনে আপেল খাওয়া কি আমার জন্য হালাল হতে পারে? আল্লাহু আকবার। এ ভাবনা আসতেই তিনি রহমতুল্লাহ আলাই নিজের ভুল ক্ষমা করার জন্য আপেলের মালিকের সন্ধানে নদীর পার দিয়ে চলতে শুরু করলেন। একটি দীর্ঘ সফরের পর হযরত আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহ আলাই নদীর পারে একটি অনন্য সুন্দর প্রাসাদ দেখতে পেলেন, যাতে আপেলের একটি বড় গাছ ছিল এবং এর ঢালে পাকা আপেল ঝুলছিল। আপেল সহ অনেক ডাল পানির উপর ছড়িয়েছিল। তিনি রহমতুল্লাহ আলাই নিশ্চিত হয়ে গেলেন যে আপেল আমি খেয়েছিলাম তা এই গাছেরই। আল্লাহু আকবার। সুতরাং গৌসে পাকের সম্মানিত পিতা মানুষের নিকট এই গাছের মালিক সম্পর্কে জিজ্ঞাসা করতে জানতে পারলেন যে এই বাগানের মালিক সে যুগের প্রসিদ্ধ বুজুর্গ হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। প্রাণ ইসলামেরা, আমরা আমার GausePak رحمة الله عليه'র আব্বাজানের সেই তাকওয়া, পরহেজগারিতা, ক্ষুধাবীরতার সম্পর্কে আমরা শ্রবণ করেছি। আল্লাহু আকবার। সেজন্য তো এমন মহান ব্যক্তির, এমন মহান তাকওয়াবান, এমন মহান ক্ষুধা বীরতার কারণেই সেই নসল দিয়ে যিনি এসেছেন তিনি GhouseAzam হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। যার শান ও আজমত কেমন, গোটা পৃথিবীর যত আউলিয়ায়ে কেরামগণ আছে সকল আউলিয়ায়ে কেরামের গরদানের উপরে আমার গৌসে পাকের সে কদম মোবারক রয়েছে। আল্লাহু আকবার। প্রাণ ইসলামেরা, আমরা একটু আগে শুনেছিলাম যে প্রসিদ্ধ বুজুর্গ হযরত আব্দুল্লাহ সৌমাই রহমতুল্লাহ আলাই, আসুন আমরা তার সম্পর্কেও কিছু শ্রবণ করে নিই। অর্থাৎ আমার GausePak রহমতুল্লাহি আলাইয়ের নানাজান সম্পর্কে আমরা আরেকটু শ্রবণ করি। আল্লাহু আকবার। আমার হযরত আব্দুল্লাহ সামাই রহমতুল্লাহ আলাই জিলান শরীফের প্রসিদ্ধ বুজুর্গদের অন্তর্ভুক্ত ছিলেন।
তিনি খুবই পরহেজগার এবং উৎকর্ষময় বলেছিলেন। আল্লাহু আকবার। হযরত আল্লামা শেখ আবু মুহাম্মদ আদ্দা রব্বানী রহমতুল্লাহ আলাই বলেন, হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই এর দোয়া খুবই দ্রুত কবুল হয়ে যেত। তার শান ও মর্যাদা আল্লাহ পাকের দরবারে এতই উচ্চ ছিল যে যদি তিনি কোনো ব্যক্তির প্রতি শরীরে কোনো কারণে কখনো অসন্তুষ্ট হয়ে যেতেন, তবে আল্লাহ পাক সেই ব্যক্তি থেকে প্রতিশোধ নিতেন। আল্লাহু আকবার। যার প্রতি তিনি খুশি হয়ে যেতেন, তবে আল্লাহ পাক তাকে দান ও নিয়ামত দ্বারা ধন্য করে দিতেন। হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই এর উদ্যমতা যুবকদের চেয়েও বেশি ছিল। শারীরিক দুর্বলতার পরও তিনি অধিক হারে নফল নামাজ আদায় করতেন এবং জিকিরে মশগুল থাকতেন। আল্লাহ পাকের দানক্রমে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই অধিক হারে অদৃশ্যের সংবাদ দিতেন। আর যেমনই তিনি রহমতুল্লাহ আলাই বলতেন, বাস্তবে তেমনই হতো। নিঃসন্দেহে এটি তার একটি মহান কারামত ছিল। যাই হোক, আমরা শ্রবণ করছিলাম যখন হযরত আবু সালেহ মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহ আলাই বাগানের মালিক হযরত আব্দুল্লাহ সামাই রহমতুল্লাহ আলাই সম্পর্কে জানলেন, তখন আর দেরি না করে তার খেদমতে উপস্থিত হয়ে গেলেন আর সম্পূর্ণ ঘটনা আরজ করার পর তার কাছে ক্ষমা চাইলেন। হযরত আব্দুল্লাহ সাউমাই রহমতুল্লাহ আলাই যেহেতু বিলায়েতের উচ্চ মর্যাদায় সমাসীন ছিলেন, সুতরাং তিনি রহমতুল্লাহ আলাই বুঝে গেছেন যে এই ব্যক্তি আল্লাহ পাকের মকবুল বান্দার মধ্যে একজন। আল্লাহু আকবার। তাই তো নিজের ভুল ক্ষমা করানোর জন্য এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত এসেছেন। সুবহানাল্লাহ। সুতরাং বাগানের মালিক হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই হযরত মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহি আলাই এর কথা শুনে বললেন, 12 বছর পর্যন্ত আমার খেদমত করলে তবেই ক্ষমা পাবে। উৎসর্গিত হয়ে যান গাউসে পাকের সম্মানিত পিতা হযরত আবু সালে মুসা জঙ্গি দুস্ত রহমতুল্লাহি আলাইহির প্রতি। আল্লাহু আকবার। তিনি কোনো উচ্চ বাক্য ছাড়াই এই শর্ত আনন্দ চিত্তে গ্রহণ করে নিলেন। যদিও বা শরীরভাবে এমন ভুল ক্ষমা করানো তার জন্য আবশ্যক ছিল না। যাই হোক, 12 বছর পর্যন্ত হযরত আবু সালে খেদমত করতে থাকেন। যখন 12 বছর পূর্ণ হয়ে গেল, তখন পরবর্তী পরীক্ষা তাকে সম্ভাষণ জানানোর জন্য প্রস্তুত ছিল এবং এবার পরীক্ষা সম্ভবত প্রথম পরীক্ষা থেকে আরও বেশি আশ্চর্যজনক ও কঠিন ছিল। তা হলো আউলিয়ায়ে কেরাম ওলিয়ে কামিল হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই হযরত আবু সালেহ রহমতুল্লাহ আলাইকে বললেন, আরও একটি খেদমত করতে হবে, আর তা হলো আমার একটি মেয়ে আছে, তার মাঝে 4টি দোষ রয়েছে। নাম্বার 1, সে অন্ধ। নাম্বার 2, সে বধির। নাম্বার 3, তার হাত পঙ্গ এবং নাম্বার 4, তার পাও পঙ্গ। তোমাকে তাকে বিয়ে করতে হবে এবং আরও 2 বছর পর্যন্ত তো আমার খেদমত করতে হবে, এরপর যেখানে তোমার ইচ্ছা চলে যেও। হযরত আবু সালেহ মুসা জঙ্গি দুস রহমতুল্লাহ আলাই যেহেতু ইসলামী শিক্ষায় শিক্ষিত এবং ক্ষুধাভীরু ছিলেন, সেহেতু তিনি এই শর্ত গ্রহণ করে নিলেন। সুতরাং এবার তার দ্বিতীয় পরীক্ষা শুরু হয়ে গেল। হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাই তার শাহজাদির বিবাহ হযরত আবু সালেহ রহমতুল্লাহি আলাইয়ের সাথে করিয়ে দিলেন। বিবাহের পর যখনই তার স্ত্রীর সামনাসামনি হলো, তখন তিনি রহমতুল্লাহ আলাইয়ের এক আশ্চর্য দ্বন্দ্বে পড়ে গেলেন, কেননা দৃষ্টির সম্মুখে যা দেখা যাচ্ছে তা বর্ণিত আকৃতির একেবারে বিপরীত ছিল। দেখলেন যে সম্মানিত স্ত্রী রহমতুল্লাহ আলাইহা তো শরীরের সব অঙ্গ ঠিক আছে এবং তার সৌন্দর্যের সামনে 14 তারিখের চাঁদও লজ্জিত হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে হযরত আবু সালেহ রহমতুল্লাহ আলাই তার নববধূর কাছেও গেলেন না এবং সেখান থেকে ফিরে গেল। অতঃপর হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহ আলাইকে ঘটনা খুলে বলল। তিনি বললেন, চিন্তা হওয়ার কোনো কারণ নেই, সে তোমারই স্ত্রী, আল্লাহু আকবার, যাকে তুমি এখন দেখে এসেছো। আসলে কথা হলো, আমি আমার মেয়ের সম্পর্কে তোমাকে যা বলেছি তা সবই তার মাঝে বিদ্যমান। সে অন্ধ, এই কথার দ্বারা আমার উদ্দেশ্য ছিল যে না মুহরিমদের জন্য তার চোখ অন্ধই ছিল। সে বধির, এই কথা দ্বারা আমার উদ্দেশ্য ছিল যে অন্যায় কথা শোনার জন্য তার কান বধির ছিল। তার হাত পঙ্গ, এ কথা দ্বারা আমার উদ্দেশ্য ছিল যে পর পুরুষকে স্পর্শ করার জন্য তার পঙ্গ ছিল।
আল্লাহু আকবার। এবং তার পা পঙ্গ, এ কথা দ্বারা আমার উদ্দেশ্য ছিল যে নিজের স্বামীর আদেশের বিপরীত কদম রাখার জন্য তার পা পঙ্গ। যখন আবু সালেহ রহমতুল্লাহ আলাই হযরত আব্দুল্লাহ সোমাই রহমতুল্লাহি আলাই এর মোবারক মুখ থেকে নিজের নববধূর ব্যাপারে এই মনোমুগ্ধকর ব্যাখ্যা শুনলেন, তখন তার অন্তরে স্বস্তি ফিরে এলো, তার অন্তরে নিজের স্ত্রীর মহত্ব জাগ্রত হলো এবং আল্লাহ পাকের দয়া ও অনুগ্রহে হযরত আবু সালেহ রহমতুল্লাহি আলাই এর নিকট আপন যুগের মহান অলির অনেক ভালো গুণাবলী সমৃদ্ধ, সুন্দর ও সৎ চরিত্রা কন্যার স্বামী হওয়ার সৌভাগ্য নসিব হয়ে গেল। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছিলাম হযরত আমার গাউসে পাক রহমতুল্লাহি আলাইহির পরিচিতি এবং আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাই এর আব্বা জান, আম্মা জান এবং আপন নানা জানের পরিচিতি। কতই চমৎকার তাদের আল্লাহু আকবর তাকওয়া, ক্ষুধাভীরতা। এখান থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। এখান থেকে আমরা আল্লাহ পাকের নেক বান্দারা বান্দার হকের ব্যাপারে খুবই সতর্ক থাকেন। আল্লাহ পাকের নেক বান্দারা ক্ষুধাভীরু হয়ে থাকেন। আল্লাহ পাকের নেক বান্দারা আখিরাতের চিন্তার নিয়ামত দ্বারা সমৃদ্ধ হয়ে থাকেন। হ্যাঁ, তারা দুনিয়ার সম্পদের জন্য, দুনিয়ার চাকচিক্যের জন্য তারা একেবারে বিমুখ ছিলেন। ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম নেক বান্দারা তাদের আপনার ক্ষুধাভীতি কেমনটা ছিল। আল্লাহু আকবার। আরও অনেক এখান থেকে শিক্ষা আছে। আল্লাহ পাক আমাদেরকে এই সব শিক্ষা, যেমনটি আপনার দুনিয়ার মধ্যে আপনার ঋণ নিয়ে মানুষের ঋণ আত্মসাৎ করে ফেলা, ঋণ নিয়ে ঋণ পরিশোধ না করা। দেখেন, একটা আপেলের কথা ছিল যেটা শরীরভাবে তেমন কোনো দোষ ছিল না, কিন্তু আল্লাহ পাকের ওলিদের ধরন চিন্তাধারা এমনই হয়ে থাকে। আল্লাহ পাক সূরা আহজাবের আয়াত নম্বর 33-এর মধ্যে এরশাদ করছেন যে কানজুল ইমান থেকে অনুবাদ, আর নিজেদের গৃহসমূহে অবস্থান করো এবং বেপর্দা থেকো না, যেমন পূর্ববর্তী জাহিলি যুগের পর্দাহীনতার মতো। ইসলামী ভাইয়েরা, আমরা শুনলাম যে আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির আম্মি জানের পর্দার সম্পর্কে। এই ঘটনা থেকে আমরা আরও জানতে পারলাম যে যেই পিতামাতা আল্লাহ পাককে ভয় করে, পরহেজগার, এবাদতকারী, লাজ লজ্জার অনুসারী এবং মাদানী রঙ্গে রঙ্গিন, তবে এই বিশেষত্বর সমূহ তাদের সন্তানের মাঝেও স্থানান্তরিত হয়ে যায় এবং আল্লাহ পাক এরূপ লোকদের বংশকেও সজ্জিত করে দেন।
আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নিশ্চয় আল্লাহ পাক মানুষের ভালো কাজের কারণে তাদের সন্তানের পর সন্তানদের সংশোধন করে দেন, তাদের বংশ ও তাদের লালন পালনে তাদের নিরাপত্তা দান করেন, আর তারা সবাই আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপদ থাকে। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হয় আমরাও দোয়া করি যে আমার GausePak رحمة الله عليه এবং তার আব্বা জান, তার নানা জানের মতো আমরা যারা পুরুষ আছি তাদেরকেও তাকওয়াবান ক্ষুধাভীরুতা হিসেবে যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করে এবং আমার GausePak رحمة الله عليه'র আম্মা জানের মতো যেন আমাদের মা বোনরা যারা আছে তাদেরকে পর্দাসীন একবার ক্ষুধাভীরুতা হিসেবে আল্লাহ পাক কবুল করেন ইনশাআল্লাহুল করিম। আজ এ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং MadaniChannelBangla দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।